আসসালামু আলাইকুম ভিউয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমে সংবাদ শিরোনাম আওয়ামী লীগ নিষিদ্ধ ও নিবন্ধন বাতিলের রিটের শুনানি বৃহস্পতিবার এরপর জানিয়ে দেব চৌষট্টি জেলায় ডিসি পদে আসছেন কারা এদিকে এবার রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে আন্দোলনে নামছেন শিক্ষার্থীরা এরপর জানিয়ে দিব গুলি করি মরে একটা বাকিটি যায় না স্যার বলা সেই কর্মকর্তা ডিবি হেফাজতে আরো জানিয়ে দেব আন্দোলনে আহতদের জন্য প্রয়োজনীয় সবই করছে সরকার বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা সর্বশেষ জানিয়ে দিব সন্ধ্যার মধ্যেই যেসব অঞ্চলে ষাট কিলোমিটার বেগে ঝড়ের সংখ্যা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন আওয়ামী লীগ নিষিদ্ধ ও নিবন্ধন বাতিলের রিটের শুনানি বৃহস্পতিবার ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে দায়ের করা রিটের শুনানির জন্য বৃহস্পতিবার বাইশে আগস্ট দিন ধার্য করেছেন হাইকোর্ট মঙ্গলবার বিশে আগস্ট বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের হাইকোর্ট বেঞ্চ শুনানির জন্য এদিন ধার্য করেন আদালতের রিটের পক্ষে রিটকারী আরিফুর রহমান মুরাদ ভুইয়া নিজেই শুনানি করেন এর আগে সোমবার উনিশে আগস্ট ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দেয় বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে একটি রিট করা হয় মানবাধিকার সংগঠন সারেডা সোসাইটির পক্ষে নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভুইয়া রিটটি করেন এই রিটে যেসব প্রতিষ্ঠান শেখ হাসিনার নামে রয়েছে সেগুলোর নাম পরিবর্তনও চাওয়া হয়েছে জেলায় ডিসি পদে আসছেন কারা উদ্ভূত পরিস্থিতিতে দেশের সব জেলা প্রশাসককে প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে সরকার মঙ্গলবার আগস্টের মধ্যে তাদেরকে প্রত্যাহার করা হবে বলে জানা গেছে এরপর নতুন করে ডিসি নিয়োগ দেওয়া হবে মন্ত্রিপরিষদ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে জানা গেছে সদ্য পদোন্নতি পাওয়া উপসচিব সহ বিসিএস চব্বিশ পঁচিশ ও সাতাশ ব্যাচের কর্মকর্তাদের মধ্য থেকে নতুন ডিসি নিয়োগ দেওয়া হবে নিয়োগের মানদণ্ড হবে মেধা দক্ষতা ও সততা ডিসি নিয়োগ ইস্যুতে বিগত সরকারের আমলে বঞ্চিত পাঁচ কর্মকর্তার সহায়তা নেওয়া হবে তারা হলেন বিসিএস চব্বিশ ব্যাচের নুরজাহান খানম ও নজরুল ইসলাম পঁচিশ ব্যাচের নুরুল করিম ভুইয়া ও ফরিদা খানম এবং সাতাশ ব্যাচের সরোয়ার আলম জানা গেছে সোমবার উনিশে আগস্ট বিকেলে ডিসি হতে ইচ্ছুক প্রশাসনের কর্মকর্তাদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে আজ বা কালকের মধ্যেই নতুন ডিসি নিয়োগ হবে এবার রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে আন্দোলনে নামছেন শিক্ষার্থীরা এবার রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিনের পদত্যাগের দাবিতে আন্দোলনে নামছেন সাধারণ শিক্ষার্থীরা তারা ঘোষণা দিয়েছেন যৌথ অবস্থান কর্মসূচি পালনের মঙ্গলবার বিশে আগস্ট বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু সামনে কর্মসূচি পালন করা হবে বিষয়টি নিয়ে এ আন্দোলন সংশ্লিষ্ট শিক্ষার্থী ঢাকা পোস্টকে আরেফিন বলেন বিগত সরকারের সংবিধান অনুযায়ী বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তার পদে থাকার বৈধতা হারিয়েছেন যেহেতু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্রজনতার গণভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতা ছেড়ে পালিয়েছেন সেহেতু তার নির্বাচিত ব্যক্তিও রাষ্ট্রপতি থাকতে পারে না আমরা চাই বর্তমান রাষ্ট্রপতিকে ক্ষমতাচ্যুত করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসকে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী করে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা চালু করতে হবে তিনি আরও বলেন বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকে বারবার পাল্টা অভ্যুত্থানের ব্যর্থ চেষ্টা চালিয়ে যাচ্ছে আওয়ামী লীগ তাই ড মোহাম্মদ ইউনুসকে রাষ্ট্রের সর্বময় ক্ষমতার অধিকারী করে রাষ্ট্রের নতুন সংবিধান প্রণয়ন করে গণতন্ত্র বাকস্বাধীনতা ও সার্বভৌমত্বকে রক্ষার জন্য জোর চেষ্টা চালিয়ে দিতে হবে একই সঙ্গে অবৈধ সরকারের অধীনে সব নির্বাচনকে অবৈধ ঘোষণা করার দাবিও জানান তিনি গুলি করি মরে একটা বাকিটি জায়নাসার বলা সেই কর্মকর্তা ডিবি হেফাজতে ঢাকা মহানগর পুলিশের পরিবিভাগে উপকমিশনার মোহাম্মদ ইকবালকে হেফাজতে নিয়েছে ডিবি পুলিশ গতকাল সোমবার উনিশে আগস্ট সন্ধ্যায় নরসিংদীতে অবস্থিত নিজ বাড়ি থেকে তুলে নেওয়া হয় তাকে তিনি এখন ডিএমপির ডিবি হেফাজতে পুলিশের গোয়েন্দা শাখার একটি সূত্র সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেছেন ইকবালের বিষয়ে কী সিদ্ধান্ত তা তারা জানেন না তারা শুধু তাকে হেফাজতে রেখেছেন গোটা সংস্কার আন্দোলনকে ঘিরে শিক্ষার্থী সহ আন্দোলনকারীদের গুলি করেছে পুলিশ এ ঘটনাকে কেন্দ্র করে আন্দোলনের মুখে গত আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা তবে দুদিন আগে পুলিশের গুলি করা নিয়ে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এ সময় সেখানে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান উপস্থিত ছিলেন ভিডিওতে দেখা যায় পুলিশের গুলির বিষয়টি তৎকালীন আসাদুজ্জামান খান কামালকে জানাচ্ছেন ডিসি ইকবাল আন্দোলনে আহতদের জন্য প্রয়োজনীয় সবই করছে সরকার বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের জন্য প্রয়োজনীয় সবকিছুই করা হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী তবে আহতদের দেখতে হাসপাতালে ভিড় না জমাতে সবার প্রতি আহ্বান জানান তিনি মঙ্গলবার বিশ আগস্ট সকালে আন্দোলন চলাকালে আহতদের দেখতে হাসপাতালে যান স্বরাষ্ট্র উপদেষ্টা পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসব কথা জানান তিনি পরিদর্শনকালে রোগীদের পাশাপাশি তাদের স্বজনদের সঙ্গেও কথা বলেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী এরপর তিনি বিভিন্ন সমস্যার বিষয়ে কথা বলেন হাসপাতালের পরিচালকের সঙ্গে এ সময় রোগীদের সবশেষ পরিস্থিতি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে তুলে ধরেন চিকিৎসকরা সন্ধ্যার মধ্যে যেসব অঞ্চলে ষাট কিলোমিটার বেগে ঝড়ের সংখ্যা ঢাকাসহ দেশের বারো অঞ্চলের ওপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড়সহ বজ্রবৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করেছে আবহাওয়া অধিদপ্তর মঙ্গলবার বিশ আগস্ট সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক সতর্ক বার্তায় একথা জানানো হয়েছে সতর্ক বার্তায় বলা হয় ঢাকা ময়মনসিংহ ফরিদপুর মাদারপুর খুলনা বরিশাল পটুয়াখালী নোয়াখালী কুমিল্লা চট্টগ্রাম কক্সবাজার এবং সিলেট জেলার উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হওয়া বয়ে যেতে পারে সে সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে তাই এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে এদিকে আবহাওয়ার অপর এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বাংলাদেশের ও এর কাছাকাছি এলাকায় অবস্থান করছে মধ্যাঞ্চল লঘুচাপ এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে এ অবস্থায় উত্তর বঙ্গোপসাগর বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা অথবা জড়ো হাওয়া বয়ে যেতে পারে তাই দেশের সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে